হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary Education এর সিলেবাস অনুসারে লিখিত ভূগোলের সাঁতরা পাবলিকেশনের যে বই, সহায়িকা বই দেখতে পাচ্ছ সামনে আছে। বইটার নাম হচ্ছে মাধ্যমিক ভূগোল ও পরিবেশ সহায়িকা, রায়চৌধুরী এবং হাজরা লিখিত। এই বইটি সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, টেক্সট বইয়ের সঙ্গে সহায়িকা বই বা নোট বইয়ের পার্থক্য হচ্ছে, টেক্সট বই কিন্তু একটা নির্দিষ্ট পাতার মধ্যে নির্দিষ্ট শব্দের মধ্যে কিন্তু লেখক দিকে লিখতে হয়। আর সহায়িকা বই বা নোট বই কি হয়, এখানে কিন্তু সেই পরাধীনতাটা থাকে না, বা নিজে যেরকম খুশি লেখার স্বাধীনতাটা কিন্তু থাকে। তো যার জন্য কি হয়, আমাদের টেক্সট বইয়ের পাশাপাশি কিন্তু সহায়িকা বই বা নোট বই কিন্তু আমাদেরকে পড়তে হয়। আর তার সঙ্গে সঙ্গে আরও কিছু জিনিস আছে, যেমন ধরো একটা টেক্সট বইয়ে যেমন ধরো শুধু টেক্সট বিষয়গুলোই থাকে, প্রজেক্ট বা ম্যাপ পয়েন্টিং এই সমস্ত জিনিসগুলো থাকে না। কিন্তু অনেক সময় কী হয়, সহায়িকা বইয়ের মধ্যে একটা বইয়ের মধ্যে কিন্তু সব কিছু দিয়ে দেওয়া হয়, এই সুবিধাটা কিন্তু থাকে। তো যাই হোক, এখানে আমি সাঁতরা পাবলিকেশনের যে বই 2026 সালের বইটা সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। এর আগেও বিভিন্ন পাবলিশারের বই নিয়ে আমি আলোচনা করেছি, রায় মার্টিন, ছায়া। তো এইবারে কিন্তু আমি সাঁতরা পাবলিকেশনটা নিয়ে আলোচনা করছি। তোমাদের ইচ্ছা যেটা হবে, যেটা ভালো লাগবে সেটাই তোমরা নিতে পারো, এখানে কোনো অসুবিধা নেই। তো দেখো, এখানে সাঁতরা পাবলিকেশনের যে বইটা আছে, বইটা যে প্রথম যে গুরুত্বগুলো দেওয়া আছে এখানে, কানেক্ট ম্যাপ, ঠিক আছে, ম্যাপের সঙ্গে সম্পর্কিত আছে। কমপ্লিট স্টাডি, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের উত্তর পুরোপুরিভাবে ভালো করে লেখা হয়েছে। চেক পয়েন্ট, নলেজ বিন, অর্থাৎ নলেজ বিন করে কি হয়েছে তোমার, মানে কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার পরে তার সম্পর্কে আরও কিছু প্রশ্ন, ছোটোখাটো প্রশ্ন দেওয়া হয়েছে। ইনফোপেডিয়া, অর্থাৎ ইনফরমেশান আলাদা করে দেওয়া হয়েছে। এবং হটস, অর্থাৎ মাথাতে কি কি তোমার হট মানে ঢুকবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো কিন্তু দেওয়া আছে। আর স্টাডি ফ্রেন্ডলি অ্যাপ্রোচ। তাহলে যাই হোক, এগুলো কিন্তু দেওয়া আছে। এরপর দেখো বইটার ভিতরে যাই, তো এখানে একটা কোশ্চেন পেপার ব্যাংক এখানে তোমরা পাবে এই বইটার সঙ্গে, ক্লাস 10-এর বইটার সঙ্গে। আমি সেটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে যদি আছে। এই দেখো, এরকম টাইপের হবে, ঠিক আছে, এরকম টাইপের। যদিও এটা ক্লাস 9-এর, কিন্তু এটাই ক্লাস 10-এও কিন্তু এইরকমই একটা দেওয়া থাকবে, ঠিক আছে, আলাদা করে। এখানে কিন্তু তোমার শুধুমাত্র ওই বিভিন্ন স্কুলের এই যে তোমার সামেটিভ পরীক্ষা অনুযায়ী first summative, second summative, third summative, হ্যাঁ, অ্যান্সার শিট এবং কোশ্চেন শিট দুটোই কিন্তু এখানে দেওয়া থাকে। তো এরকম করে তোমরা নিজেরা যদি এইটা নাও তাহলে এটা ফ্রি সাপ্লিমেন্ট হিসাবে পাবে এবং এটার ভিতরে প্রশ্নগুলো দেওয়া থাকবে এবং তার শর্ট প্রশ্নের উত্তরগুলো দেওয়া থাকে আর ব্রড প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমাদেরকে নিজে থেকে করে নিতে হবে, সেটা বই থেকে পেয়ে যাবে। এই দেখো নিচ পেছনের দিকে কিন্তু এই যে উত্তর শিট, এই যে দেখতে পাচ্ছ অ্যান্সার শিট, এখানে কিন্তু পিছন দিকে দেওয়া থাকে। তো এই হলো তোমার এর ফ্রি সাপ্লিমেন্টের যে ব্যাপারটা। এরপর বইয়ের ভিতরটাতে যদি আমরা যাই তো দেখো এখানে যে বিশেষত্ব যেগুলো দিয়েছে, প্রথমে দিয়েছে chapter checklist, connect map, complete study, check point, পরিভাষা, ভৌগোলিক পরিভাষা, তারপরে আছে প্রশ্নোত্তর পর্ব, knowledge bin, infopedia, what's and values based questions, মাধ্যমিক কোশ্চেন গ্যালারি, চিত্র অনুশীলনী, মানচিত্র অনুশীলনী, মডেল অ্যাক্টিভিটি টাস্ক। তাহলে এত এই হিসাবে তোমার দেওয়া আছে। বইটির লেখক হচ্ছে ডক্টর অসিতেন্দু রায়চৌধুরী। সামনে তো শুধু রায়চৌধুরী দেওয়া আছে, আর দেওয়া আছে শঙ্কর হাজরা, ঠিক আছে। এরপর দেখো এই বইটার ভিতরের দিকে যদি আমরা যাই তাহলে তোমার বইটি প্রথম এসেছে 2016 সালে এবং 10 বছর পরে এইবারে 2026-এ যেটা বেরোচ্ছে সেটা পরিমার্জিত সংস্করণ। এবং বইটির বিশেষত্ব হিসাবে যেগুলো দিয়েছে দেখো এখানে দাম যেটা হয় 485 টাকা, ঠিক আছে। এইটা কিন্তু মানে ম্যাক্সিমাম দাম লেখা থাকে এবং এটার উপরে তোমার ছাড় দিয়ে তোমাদের যে লোকাল যে দোকানদার আছে তারা কীরকম ছাড় দিচ্ছে তার উপরে কিন্তু এটা নির্ভর করে। বই বিক্রেতা যারা থাকে বা পাবলিশার যারা থাকে তাদের উপরে বেস করে কিন্তু এই দামটা হয়ে থাকে। তো তোমরা যে জায়গাতে আছো সেই জায়গাতে কী দাম হবে সেটা যাই হোক সেটা তোমাদের এলাকার উপরে নির্ভর করবে। তো যাই হোক, এবার দেখো এই বইটির পিছনের দিকটা যদি দেখি তাহলে দেখো এখানে আরও কিছু বই এই তোমার দেওয়া আছে। সেটা মাধ্যমিক জীবন বিজ্ঞান এবং পরিবেশ সহায়িকা আছে, মাধ্যমিক ভৌত বিজ্ঞান এবং পরিবেশ সহায়িকা, মাধ্যমিক ভূগোল এটা তো আমি দেখাচ্ছি এবারে, আর মাধ্যমিক ইতিহাস আছে, বাংলা আছে, মাধ্যমিক ইংলিশ গাইড আছে। মানে এতগুলো বই কিন্তু তোমার সাঁতরা পাবলিকেশন থেকে বের করা হয়েছে। এবার দেখো এই বইটার যেটা আমার দেখা সেটা হচ্ছে যে কোনো একটা বিষয় কিভাবে উপস্থাপন করা হয়েছে সেটা এবারে কোনো একটা টপিকের উপরে বেস করে দেখো এখানে যেটা দেওয়া আছে কমপ্লিট। এখানে তোমাদের যে পরীক্ষার যে প্রশ্নপত্র হবে, পর্ষদের নির্দেশিত যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রে কত নাম্বারের কোন টপিক থেকে কোনটা কোনটা থাকবে সেগুলোও কিন্তু নির্দিষ্ট থাকে। তো সেটা কিন্তু দেখো এখানে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্রত্যেকটাই কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এইটা দেখলে তোমাদের সুবিধা কী হবে, পরীক্ষার সময় তোমাদের যে প্রশ্নপত্র আসছে সেটা তোমার কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের প্রশ্ন, কোন কোন টাইপের প্রশ্ন আসবে সেটা কিন্তু তোমাদের এখান থেকে জানতে পারবে। তোমাদের পরীক্ষার সময় প্রশ্ন 4 রকমের আসে, 1, 2, 3 আর 5, ঠিক আছে। এবার ধরো এই কিছু কিছু টপিকস আছে, যেমন দুর্যোগ বিপর্যয় বলে একটা চ্যাপ্টার আছে, ওইখান থেকে কিন্তু কোনো 5 নম্বরের প্রশ্ন আসে না, ম্যাক্সিমাম 3 নম্বরের আসে। তো এগুলো কিন্তু পর্ষদ নির্দেশিত। তাহলে তোমরা যদি এই জিনিসটা যদি দেখে রাখো তাহলে কি হবে, তোমাদের কিন্তু পরিষ্কার ধারণা থাকবে যে এই এই টাইপের প্রশ্ন আসতে পারে। তারপর দেখো এখানে সূচিপত্র দিয়েছে প্রাকৃতিক ভূগোলের, তোমাদের ক্লাস 10-এ যে সূচিপত্র প্রাকৃতিক ভূগোল থেকে তোমার এই যে বহির্জাত প্রক্রিয়া তার মধ্যে কি কি আছে, আবার এখানে বায়ুমণ্ডলের মধ্যে কি কি আছে সেগুলো আবার পেজের মধ্যে দেওয়া আছে, বায়ুমণ্ডল, তারপর দেখো পরিবেশ ব্যবস্থাপনা এখানে দেওয়া আছে, আঞ্চলিক ভূগোলের এখানে তোমার দেওয়া আছে এরকমভাবে। এরপরে দেখো আমরা চলে আসি প্রথমে যেটা আছে তোমার বহির্জাত প্রক্রিয়া এবং সৃষ্ট ভূমিরূপ। এবার দেখো এখানে এই যে 1 নম্বর টপিকস, এবার চ্যাপ্টারের মধ্যে কী কী টাইপের প্রশ্ন হবে সেটা কিন্তু দেখো প্রথমেই এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই টাইপ থেকে 1 নম্বরের প্রশ্ন 6টা আসবে, তারপরে আরও 1 নম্বরের প্রশ্ন 9টা, আর এসএ কিউ আসবে তোমার 2 নম্বরে 2টো, আর 3 নম্বরের প্রশ্ন থাকছে 1টা 3 নম্বর, আর এলএ কিউ 5 নম্বর 2 নম্বরে থাকছে, এই 5 নম্বরে 2টো 10 নম্বর, এই টোটাল 32 নম্বরের প্রশ্ন কিন্তু তোমার এখান থেকে উত্তর দিতে হবে। এরপর দেখো এখানে চ্যাপ্টার চেকলিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে। চেকলিস্ট মানে হচ্ছে তোমার কি কি মানে তোমাদের সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত আছে, ঠিক আছে। এটা কিন্তু এখানে প্রত্যেকটা পরিষ্কার করে কিন্তু দেখো বাংলাতে দিয়ে দেওয়া হয়েছে। এরপর দেখো এখানে তোমার এই যে লেখা শুরু হয়েছে তোমার বহির্জাত প্রক্রিয়া, তার ইংলিশ ভার্সনটা কি এটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রত্যেকটা শব্দের তোমার ইংলিশটা যদি তোমরা জেনে রাখো তাহলে কিন্তু সুবিধা হবে পড়তে। এবার দেখো এখানে আলাদা আলাদা কালার করে তাকে আন্ডারলাইন করে কিন্তু দেওয়া হয়েছে যাতে তোমাদের হাইলাইট আলাদা করে করতে না হয়। তারপর যেগুলো গুরুত্বপূর্ণ শব্দ সেগুলোকে কিন্তু মোটা হরফে লিখে দেওয়া হয়েছে। এরপর দেখো এখানে যে শক্তি সমূহ এবং কার্যকরী অঞ্চল ছোট্ট করে কিন্তু দেখো দিয়ে দেওয়া হয়েছে ছকের আকারে। চেক পয়েন্ট অর্থাৎ কী কী তোমাদেরকে প্রশ্ন করতে হবে সেগুলো এখানে দেখো লিখে দেওয়া হয়েছে। তারপর দেখো গ্লসারি বা ভৌগোলিক পরিভাষা, এখানে দেখো এটা যথেষ্ট সমৃদ্ধ, অর্থাৎ কী কী শব্দের অর্থ তোমাদেরকে জানতে হবে এখানে কিন্তু দেখো দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এটা দেওয়ার পরে তারপরে দেখো প্রথমে ইন্ট্রোডাক্টরি পার্ট দিয়ে দেওয়া হলো, তারপরে তোমার প্রশ্নোত্তর পর্ব চলে আসছে। অর্থাৎ এত দূর পর্যন্ত প্রথম পাতাতে ইন্ট্রোডাকশান, অর্থাৎ কী কী টাইপের আসবে, কী কী চেক পয়েন্ট আছে, কী কী তোমাদের সিলেবাসের মধ্যে আছে, এগুলো পরিভাষা কী কী, এটা পড়ে নিলে। তারপরে তোমার দেখো প্রশ্নোত্তর পর্ব প্রথমেই দেওয়া হয়েছে রচনাধর্মী বা 5 নম্বরের প্রশ্নগুলো, এবং এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু পয়েন্ট ওয়াইজ কিন্তু লেখা আছে। তোমাদের একটা বই ফলো করলে কিন্তু হবে না, তোমাদের একাধিক বই ফলো করতে হবে, কোনটাতে কি ভালো আছে সেটা জানতে হবে। তো দেখো এখানে এরকম করে দিয়ে দেওয়া হয়েছে, যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা কোন স্কুলে কখন এসেছিল বা কোন সালে মাধ্যমিক এসেছিলো সেগুলো কিন্তু উল্লেখ করা আছে। তারপর দেখো টিকা লেখো, টিকা লেখো দেখো এখানে এক কথায় সংজ্ঞা, তারপরে বৈশিষ্ট্য, এরকম করে কিন্তু দেওয়া আছে, সৃষ্ট ভূমিরূপ এরকমভাবে কিন্তু দেওয়া আছে। তারপরে দেখো 3 নম্বরের প্রশ্নের উত্তর এই দেখো এখানে সুন্দর করে সংজ্ঞা, তারপরে তার বৈশিষ্ট্য, এই যে আবহবিকারের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং কত রকমের আছে তার ছবি, এগুলো কিন্তু দেওয়া আছে। তারপর দেখো পার্থক্য লেখো, পার্থক্যের ক্ষেত্রে দেখো আলাদা আলাদা কালার ব্যবহার করা হয়েছে, এতে তোমাদের দেখতে বা পড়তে সুবিধা হবে। এবং কোন কোন পার্থক্যগুলো তোমার অন্য স্কুলে এসেছে বা মাধ্যমিকে কখন এসেছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এবং তারপর দেখো 2 নম্বরের SAQ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন যেগুলো আছে সেগুলো দেখো এখানে এই যে পর্যায়ন কী সেটা তা কত কোন স্কুলে এসেছে এরকম করে পরপর কিন্তু দেখো এরকম করে দেওয়া রয়েছে। সবশেষে আসছে 1 নম্বরের প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ বা বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, এই যেগুলো আছে এগুলো দেখো এখানে দেওয়ার পরে পাশে কিন্তু উত্তরটা দিয়ে দেওয়া হয়েছে। তোমরা চাইলে এটাকে হিডেন করে তোমরা নিজেকে চেক করে নিতে পারো এবং কোন কোন স্কুলে এসেছে সেগুলো কিন্তু এখানে লিখে দেওয়া হয়েছে। পাশাপাশি ইনফোপিডিয়া অর্থাৎ কিছু কিছু বিশেষ গুরুত্ব যে তথ্য সেগুলো কিন্তু ইনফরমেশানগুলো কিন্তু এখানে দেখো দেওয়া আছে। এবার দেখো শূন্যস্থান পূরণ, এখানেও তাই দেখো শূন্যস্থান দেওয়া আছে আর যেগুলো বসবে সেগুলো কিন্তু পাশে দেওয়া আছে। এতে কিন্তু তোমাদের কি নিজেদেরকে প্রস্তুত করতে সুবিধা হবে। এরপর দেখো এই যে প্রশ্ন, ছোট প্রশ্ন যেগুলো আছে, ডান স্তম্ভ বাম স্তম্ভ, শব্দ ছক এরকম করে দেওয়া আছে। তারপর দেখা হচ্ছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, এখানে প্রচুর পরিমাণে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে। একটা টপিক্সের উপরে প্রায় 20টা দেওয়া আছে। তারপরে সবশেষে দেখো এই যে ছকের আকারে দেখো এইগুলো কিন্তু সমস্ত বইয়ে পাওয়া যাবে না, যদিও পরীক্ষার সময় এটা আসে না, কিন্তু নিজেকে সমৃদ্ধ করার জন্য এই যে কানেক্ট ম্যাপ, অর্থাৎ একটার সঙ্গে আরেকটার কানেকশানের যে ম্যাপ এরকম করে যে তুলে ধরা হয়েছে, যেটা কানেক্ট ম্যাপ বলছে, দেখো এই যে এরকম করে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। এরকম করে হলে কি হবে, তোমরা অ্যাট এ গ্ল্যান্স কিন্তু জিনিসটাকে বুঝতে পারবে, এটা কিন্তু এটার সুবিধা, বুঝতে পেরেছ? তাহলে এটা কিন্তু তোমার এই বইয়ে দেওয়া আছে, অন্য কোন বইয়ে আছে আমি বলতে পারছি না, কিন্তু এই বইয়ে এটা কিন্তু দেওয়া রয়েছে। তাহলে এই হচ্ছে তোমার এই বইটির বিশেষত্ব। একই রকমভাবে দেখো 1B, এবারে নদীর কাজের যে ইয়েগুলো আছে এবারে এটার উপরে বেস করে এবার তোমার করা হয়েছে। তো যাই হোক, একটা টপিক আমি তোমাদের দেখালাম, আশা করছি বাকি যেগুলো আছে এগুলো এরকম করেই দেওয়া থাকবে। এবং এটা দেওয়ার পরে শেষের দিকে ধরো ওই যে প্রজেক্ট ওয়ার্ক আর এই সমস্তগুলো দেওয়া হয়েছে। তাহলে দেখো আমি যতটা পারলাম তোমাদেরকে এটা সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।